আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও তৈরি করতেছি। এখানে Sfxt থেকে আপনারা উইথড্রল করার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে যারা Sfxt থেকে উইথড্রল করবে তারা হচ্ছে সাড়ে তিন ডলার অথবা আড়াই ডলার পরিমাণের Bnb Deposit করতে হবে। তো আপনারা যার যার অ্যাকাউন্ট অনুপাতে, কারো একটা অ্যাকাউন্ট কারো দুটো অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট অনুপাতে বিএনবি কনভার্ট করবেন। যাদের বাইন্যান্সে বিএনবি থাকবে তারা মিনিমাম দশ ডলার বিএনবি করে নেবেন। এটাকে আপনার ট্রাস্ট ওয়ালেটে ট্রান্সফার করতে হবে। তাহলে আমি এখন বাইন্যান্সে চলে যাচ্ছি, কিভাবে কাজগুলো করবেন দেখিয়ে দিই। সর্বপ্রথম হচ্ছে আপনারা বাইন্যান্সে আসবেন। আসার পরে যে কাজটি করবেন, আপনাদের ইউএসডিটি থাকতে পারে, আপনাদের যে কোনো কয়েনে ডলার থাকতে পারে। তো এটা এটাকে আপনারা কনভার্ট করে নেবেন। কনভার্ট করার জন্য প্রথমে বাইন্যান্সে আসবেন, হোম অপশানে আসবেন। আসার পরে এখানে একটা অপশান লোগো থাকবে, বাইন্যান্সের লোগো। এই লোগোর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে মোর সার্ভিস নামের একটি অপশান পাবেন। মোর সার্ভিস অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে কনভার্ট অপশান পেয়ে যাবেন। কনভার্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কয়েন হোক বা ডলার হোক যেটা হোক, এটাকে বিএনবিতে ট্রান্সফার করবেন। সাপোজ আপনার যদি ইউএসডিটিতে ডলার থাকে, সেক্ষেত্রে হট, আমার এখানে হট দেওয়া আছে, তো আমি এটাকে ইউএসডিটি সাপোজ সিলেক্ট করে নিলাম, ইউএসডিটি। তাহলে ইউএসডিটি সিলেক্ট করে নিলাম। আর নটের জায়গায় এখানে আমি দিয়ে দেব বিএনবি, বিএনবি। তো আপনারা যে কোনো কয়েনে ডলার থাকুক না কেন সেটা এখানে সিলেক্ট করবেন। আর নিচে অবশ্যই কম্পালসারি বিএনবি হতে হবে। আর এখানে আপনারা কত পরিমাণের, সাপোজ দশ ডলার পরিমাণের ইয়া করবেন, দশ ডলার পরিমাণের কনভার্ট করবেন, এটা এখানে বসিয়ে দিবেন। বসার পরে এখানে প্রিভিউ কনভার্টে ক্লিক করবেন। এর পরবর্তীতে হচ্ছে আরেকটা অপশান আসবে কনফার্ম, কনফার্মে দিয়ে দিবেন। যেহেতু আমি কাজটি আগে কমপ্লিট করে ফেলেছি, এখন হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা কিভাবে করবেন। আপনারা যখন কনভার্ট হয়ে যাবে, এরপর হচ্ছে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পরে এখানে উইথড্রল অপশান পাবেন। উইথড্রল অপশানে ক্লিক করে উইথড্রল ক্রিপ্টো এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে সিলেক্ট করে নেবেন বিএনবি, ঠিক আছে? এই বিএনবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এটাতে ক্লিক করবেন। এখানে অ্যাড্রেসে আপনারা কি বসাবেন, এখানে ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন। ট্রাস্ট ওয়ালেটে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে রিসিভ অপশান, এই রিসিভ অপশান একটা ক্লিক করবেন। চার্জ দিবেন হচ্ছে বিএনবি। তো বিএনবিতে ক্লিক করার পরে বিএনবি চলে আসবে, বিএনবির পরে ক্লিক করে দিবেন। বিএনবি অবশ্য বিএনবি স্মার্ট চেন, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এখান থেকে অ্যাড্রেসটি কপি করে নেবেন। এখানে কপি অপশান আছে, কপি করে নেবেন। অ্যাড্রেসটি কপি করবেন, এখানে পেস্ট করে দেবেন।
পেস্ট করার পরে এখানে নেটওয়ার্কের জায়গায় বিএনবি স্মার্ট চেন, এই যে B E P twenty, B N B smart chain B E P twenty যেটা আছে এটাকে সিলেক্ট করবেন। এখানে যতগুলো বিএনবি থাকবে এখানে ম্যাক্সের জায়গায় ক্লিক করে দিবেন। আপনারা যদি বাইন্যান্স থেকে উইথড্রল করেন সেক্ষেত্রে মিনিমাম দশ ডলার সময় পরিমাণের উইথড্রল করতে হবে। তো আপনারা উইথড্রল যখন কমপ্লিট হয়ে যাবে এখানে উইথড্রল অপশানে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনারা পাসওয়ার্ড, পিন যা যা আছে এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে এটা উইথড্রল হয়ে যাবে। এক থেকে দুই মিনিটের মধ্যে এটা ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে। আসার পরে আপনারা এখানে চলে আসবেন। এসে এখানে আপনারা যেহেতু বিএনবিতে ডিপোজিট করতে হবে, বিএনবির উপরে ক্লিক করবেন। আমি আবার হোমে আসতেছি। এখানে সাপোজ বিএনবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেন্ড যে অপশান আছে সেন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা Sfxt যে ওয়েবসাইট আছে ওইখানে আসবেন। অ্যাড ফান্ড যে অপশান আছে অ্যাড ফান্ড অপশানে ক্লিক করবেন। অ্যাড ফান্ড অপশানে একটু আমার এখানে স্লো কাজ করতেছে, তো অ্যাড ফান্ড অপশানে যাবেন। যাওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে একটি অ্যাড্রেস রয়েছে, ঠিক আছে। এখানে কপি অপশানে ক্লিক করলে এটা সাথে সাথে কপি হয়ে যাবে। তো অলরেডি আমার এটা কপি হয়ে গেছে। আর এখানে বলছে যে দুই ডলার পঞ্চাশ সেন্ট পরিমাণ, দুই ডলার পঞ্চাশ সেন্ট পরিমাণ আমাকে বিএনবি ডিপোজিট করতে হবে। তো এখানে চলে আসবো। আসার পরে প্রথম হচ্ছে আমি যে ওয়ালেটটি কপি করে নিয়েছি এটা এখানে বসিয়ে দেব। তো আমি অ্যাড্রেসের জায়গায় এটা পেস্ট করে দিচ্ছি। তারপরে এখানে বিএনবির জায়গায় zero point zero zero five দিয়ে দেখব। আমার যেহেতু ব্যালেন্স নাই এটা দেখাচ্ছে না। আপনারা এখানে জিরো ডাবল জিরো ফাইভ দিলে দেখবেন যে আড়াই ডলার সমপরিমাণ হয়ে যাবে, অথবা চার দিবেন তাহলে আড়াই ডলার সমপরিমাণ হয়ে যাবে। হওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করে এটাকে উইথড্রল করে ফেলবেন। আমার এখানে ব্যালেন্স নেই যেহেতু সেক্ষেত্রে দেখানো যাচ্ছে না। যাই হোক, এখানে আপনারা যখন উইথড্রলটি কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে, আপনারা পিন পাসওয়ার্ড দিয়ে যখন কমপ্লিট করে ফেলবেন এটা সাকসেসফুল হয়ে যাবে। হওয়ার পরে আমি Sfxt সিস্টেম দিয়ে দেখাচ্ছি। Sfxt আসবো। আপনারা বিএনবি উইথড্রল করবেন, বিএনবিতে এই সিস্টেমটা আসবে। যখন উইথড্রল করবেন একটা ট্রানজ্যাকশন হ্যাশ থাকবে, ওই হ্যাশটা কপি করতে হবে, এটা হচ্ছে মূল কাজ। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে অনেকগুলো ট্রান্সফারের অপশন রয়েছে, ট্রান্সফারের উপরে ক্লিক করব। আর এরপর হচ্ছে মোর ডিটেলস অপশানে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে বিএসসি স্ক্যান এরকম একটা অপশান আসবে। তো আপনারা এখানে দেখতে পারবেন যে প্রথমে ট্রানজ্যাকশন হ্যাশ, এটাকে ছোট্ট যে ঘরটি আছে ছোট্ট ঘরটার উপরে ক্লিক করার সাথে সাথে এটা কপি হয়ে যাবে। হওয়ার পরে আপনারা কি করবেন, এখানে চলে আসবেন। আসে আসার পরে এখানে বিএনবি হ্যাশ আইডি যেটা আছে এটা এখানে পেস্ট করে দিবেন। এরপর সাবমিট অপশানে ক্লিক করে দিলে এটা সাকসেসফুল হয়ে যাবে। অবশ্যই আপনারা এটা কপি করে নেবেন এবং কি কপি করার পরে আপনার যার যার আপলাইনের সাথে কাজ করেছেন এগুলা আপলাইনকে পাঠিয়ে দেবেন এবং কি আপনার যে আইডি ইউজার আইডিটা আছে এটা প্রোফাইলে পেয়ে যাবেন। এই প্রোফাইলে আসবেন, আসার পরে দেখতে পারবেন যে এখানে আপনার ইউজার আইডিটা আছে। ইউজার আইডিটা এখান থেকে কপি করে নেবেন, নিয়ে আপনি আপনার আপলাইনের কাছে পাঠিয়ে দেবেন।
এভাবে কাজগুলা করে নেবেন। করার পরে আপনারা এরপর থেকে যার যে এতগুলো ডলার আছে, যত পরিমাণ Sfxt টোকেন আছে, এগুলা সব উইথড্রল করতে পারবেন। আর ইনশাল্লাহ Sfxt হয়তোবা এক থেকে দুই মাস অথবা তারও বেশি সময় নিতে পারে বা আরও কমও সময় নিতে পারে। এর পরবর্তীতে তারা সরাসরি ফিটুপির অপশান নিয়ে আসবে, আপনারা ফিটুপিতে সরাসরি Sfxt টোকেনগুলো সেল করে টাকা ক্যাশ করে ফেলতে পারবেন। অলরেডি Sfxt যে টোকেনগুলো, এগুলার কিন্তু গ্রেড বাড়তি আছে, সামনে আরও বাড়ার সম্ভাবনা আছে। আর যেহেতু এটার কমিউনিটি খুবই ভালোভাবে কাজ করতেছে, আশা করতেছি যে Sfxt টোকেনের রেট ইনশাল্লাহ বাড়বে। তো আপনারা দেরি না করে আজকের দিনের মধ্যে এই কাজটি করতে হবে, কেউ দেরি করবে না। অল্প সময়ের সময় রয়েছে অল্প, সোমবার রাত দশটার মধ্যে সবাই এই কাজটি কমপ্লিট করতে হবে, নাহলে এই কাজটি তার পরবর্তীতে করা সম্ভব হয় না। আপনারা দ্রুত অল্প সময়ের মধ্যে দ্রুত কাজগুলো করে নেন। তো আর কারো কিছু যদি জানা থাকে অবশ্যই আপনারা আপনাদের আপনাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।